হ্যালো বন্ধুরা, আমি স্বাধীন, আবার আজকে একটা নতুন ভিডিওতে ফিটনেস উইথ চ্যানেলের পক্ষ থেকে। তো মেনলি যে কথাটা বলার উদ্দেশ্য ছিল আজকে, সেটা হচ্ছে যে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিল যে চেস্টের যে এক্সারসাইজগুলো আছে তো সেগুলো মানে দেখানোর জন্য। তো আমি ওটা প্রথমে ফার্স্ট টাইম মানে আমি জিমে দেখিয়েছি কি করে bench press, butterfly, cable cross, তারপরে আরও যেসব এক্সারসাইজগুলো থাকে তো সেগুলো আমি দেখিয়েছি। তো এবার এই সেম জিনিসটাই আমি আবার বাড়িতে মানে হোম ওয়ার্ক আউটে যেগুলো আর কি করা যায় বা যেগুলো বেসিক্যালি আমরা করে থাকি, তো সেগুলোই দেখাবো এই পরবর্তী ভিডিওতে। তো এটাই এই ভিডিওতে মেন বলার উদ্দেশ্য হচ্ছে যে জিমে যে এক্সারসাইজটা করেছি সেম জিনিসটাই কী করে আমরা বাড়িতে করতে পারি, কারণ জিমের যে ইনস্ট্রুমেন্টগুলো থাকে সেগুলো তো আর বাড়িতে অ্যাভেলেবেল থাকে না বা কিছু আমরা পাইও না। তার দরুন সেইটা বাদে মানে তার যে একটা বিকল্প পদ্ধতিতে ভাবে আমরা যে এক্সারসাইজটা করতে পারি, তো সেটাই মানে মেনলি বলার উদ্দেশ্য। তো তোমরা আগের ভিডিওগুলো দেখো চেস্টের। আজকে যে লাস্ট চেস্টের এক্সারসাইজ ছিল ওটা হচ্ছে ইনক্লাইন, যাকে বলে আমরা চেস্ট প্রেস বলি। তো এই ব্যায়ামটাই সবার লাস্ট আছে। এরপরে আবার আমি এই সেম জিনিসটাই বাড়িতে দেখাবো কী করে চেস্টের এক্সারসাইজ করা যায়, এবং তারপরে আবার দেখাবো যে ল্যাট মানে ব্যাকের এক্সারসাইজ, মানে পরপর স্টেপ বাই স্টেপ দেখাতে থাকবো। তো আমি এই ভিডিওগুলো রোটেশন করছি যে একটার পর একটা, মানে চেস্ট, ল্যাট, বাইসেপ, টাইসেপ, মানে এমনভাবে করতে চাইছি না যে দেখা গেলো একদিন চেস্টের দেখালাম, একদিন ল্যাট দেখালাম, একদিন শোল্ডার দেখালাম, তো যার দরুন আপনাদের কোনোটাই ঠিকঠাকভাবে বুঝতে পারছেন না। তো আমি চাইছি যে যে কোনো একটা পার্ট পরপর চারটে হোক পাঁচটা হোক এক্সারসাইজ হবে, সে চারটে পাঁচটারই ভিডিও হবে। তারপরে আবার যে নেক্সট যে মাসেলের এক্সারসাইজ করবো, তারপর আবার সেটা ওরকম পরপর স্টেপ বাই স্টেপ চার থেকে পাঁচটা এক্সারসাইজ করবো। তো চলো এইভাবে আমি কন্টিনিউ করতে যাচ্ছি। এমনটা না যে মিক্সিং করে একভাবে পুরো টোটাল ভিডিও দিয়ে দেবো, জাস্ট করার দরকার করে দিলাম না, যাতে তোমাদের পরপর ভিডিওগুলো দেখতেও সুবিধা হয় এবং আমি যেটা করাচ্ছি সেটা দেখে যাতে তোমরা কিছু শিখতেও পারো বা মানে তোমাদের ব্যায়াম করতে সুবিধা হয় যে পরপর আজকে চেস্টের ব্যায়াম প্রথমে pushup করলাম, তারপরে বেঞ্চেস করলাম, এরকম পরপর ভিডিও থাকলেও তোমাদের দেখতে সুবিধা হবে এবং বুঝতে সুবিধা। তো চলো আজকের লাস্ট যে চেস্টের এক্সারসাইজ আছে এটা দেখিয়ে দিই, তারপর থেকে হোম যে ওয়ার্কআউটগুলো আছে সেগুলো দেখাবো।
কেবিল চেস্ট প্রেস, এটা অনেক রকমের ব্যায়াম হয়, আপার চেস্ট হয়, লোয়ার চেস্ট হয়, মিডিল চেস্ট হয়। তো তার মধ্যে আমি একটা ভ্যারিয়েন্ট দেখাচ্ছি। যেমন দেখবেন এর আগের ভিডিওগুলোতে আমি নর্মালি বেঞ্চ প্রেস, ওটা আপার এবং ডিক্লাইন, ইনলাইন, তো অনেক রকমভাবে করা যায়। তো এটাও তার মধ্যে একটা কেবিল চেস্ট প্রেসের মধ্যে। এটা অনেকে বেঞ্চ নিয়েও করতে পারে, কেউ দাঁড়িয়েও করে। তো ভালো করে দেখো, আমাকে খেয়াল করে আমার পায়ের পজিশন এবং বডি স্ট্রাকচারটা কেমন আছে, তো তোমরা এটা দেখেও সঠিকভাবে করতে পারো। মানে অনেকে কি করে একটু ঝুঁকে নেয়, কেউ সোজা স্ট্রেটভাবে দাঁড়ায়। তো নর্মালি আমি বেসিক্যালি তোমাদের বোঝানোর জন্য বা মানে যাতে ঠিকঠাক তোমরা এক্সারসাইজটা করতে পারো তার দরুন আমি দেখো এক্সারসাইজটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। ভালো করে একটু খেয়াল করবে, আর বারবারই বলি একটু স্লো রেপিটেশন করবে।
এটাও একটা চেস্টের ওয়ার্কআউট, তিন সেট করে করবে, দশ থেকে বারোটা, আস্তে আস্তে ওয়েট অ্যাড হবে এবং রিপিটেশন দুটো তিনটে থেকে কমতে থাকবে। তো চলো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।